হ্যালো এভরিওয়ান, ছোট্ট মিষ্টি গোপাল সোনার আরও একটা সুন্দর ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখো আজকে অনেক দিন বাদে বৃষ্টিটা কমলো আর এখন হচ্ছে বিকেলবেলা। তো দেখো কি সুন্দর গাছে একটা গন্ধরাজ ফুলও ফুটেছে, আর কদিন থেকেই দেখছি যে দু তিনটে করে গন্ধরাজ হচ্ছে। তো দেখো আজকে বাজার গিয়েছিলাম গোপাল সোনার জন্য মালা আনতে, তো সেদিন যেহেতু নেওয়া হয়নি তাই আজকে নিয়ে আসলাম। যেহেতু গেছি তাই এই দুটো কালার আমার খুব পছন্দ হয়েছিল তাই নিয়ে আসলাম। আর দেখো গোপাল সোনাকে আজকেও একটা অন্য জামা পরিয়ে দিয়েছি, আর দেখতেও কিন্তু বেশ সুন্দরই লাগছে, তাই না বলো? তো দেখো একদম হলুদ হলুদ হয়ে গেছে। তো জানো কদিন থেকে, কদিন মানে কি অনেক দিন থেকে ভালোই বৃষ্টি হচ্ছে, আর আজকে সকাল থেকে তো একদমই অনবরত বৃষ্টি পড়েই চলেছে। অন্য দিন তো অল্প থামে আবার হয়, আজকে তো এক নাগাড়ে হয়ে গেছে বৃষ্টি। তো এখন একটু বৃষ্টিটা থামলো, তাই তোমাদের সাথে ভয়েস ওভার দিচ্ছি বন্ধুরা। তো দেখো আজকে বৃহস্পতিবার, আর গোপাল সোনাকে আজকে দেখো স্নান করিয়ে নেব। আর যেহেতু বৃহস্পতিবার তাই আজকে একটু সকাল সকালে স্নান করে নিলাম, যেহেতু পুজো দিতে অন্য দিনের তুলনায় বেশি টাইমই লাগে। আগের ওই জামাটা একটু বড় আর এই জামাটা একদম ফিটিংস হয়ে গেছে গোপাল সোনা। তো দেখো এদিকে মানে অন্য জামাগুলো পরালে যেমন একটু ঢিল ঢিলে হয়, তো এই জামাটা দেখছি যে একদম টাইট ফিটই আছে, গার্ডার পরাতে হয় না, তাও পরিয়ে দিলাম আর কি। তো দেখো গোপাল সোনাকে স্নান করিয়ে দিয়েছি আর আজকে এই মালাটাই পরালাম। ভাবলাম যে সবুজ কালার মালাটা পরাবো, কিন্তু আর পরালাম না, এই মালাটাই পরিয়ে দিলাম। এই মালাটা পরুক কদিন, তারপর অন্য ওই মালাটা পরিয়ে দেব। তো দেখো গোপাল সোনাকে এখন সাজিয়ে গুছিয়ে বসিয়ে দিয়েছি। আর আজকে জানো তো অপরাজিতা গাছে অনেক অপরাজিতা ফুল ফুটেছে। আর তোমাদের বলেছিলাম না অনেকগুলো অপরাজিতা ফুলের বীজ কেটেছিলাম, তো ওই গাছগুলো বেশ সুন্দর হয়েছে, কিন্তু জানো কড়ি হচ্ছে কিন্তু কড়িটা আর ফুটছে না আর কি, মানে কড়ি হচ্ছে আবার বৃষ্টির বৃষ্টিতে ঝরে যাচ্ছে। তো দেখি কবে হয়। তো দেখো এদিকে আমি আম দিয়ে পুজো দিয়েছি আর আমগুলো কেটে নিয়েছি, সাথে কিছু নটকা ছিল। তো দেখছি যে প্লাস্টিকে পচে যাচ্ছে আর কি, মানে আরও দু তিন দিন থাকলে নষ্টই হয়ে যাবে, তাই আজকে সব দিয়ে দিলাম। আর এদিকে দেখো পান, তারপরে হচ্ছে দুব্বো, ধান সব রেডি করে নিয়েছি। আর আজকে মা মা ফুলগুলো উঠিয়ে দিয়েছে। তো দেখো এখন সব কিছু রেডি করে নিয়ে পুজোটা সেরে নেব। আর এই দেখো তোমাদের বললাম না গন্ধরাজ ফুল ফুটেছে, তো দেখো গোপাল সোনাকে দিয়ে দিলাম। আর গন্ধরাজের গন্ধ তো তোমরা জানো কি সুগন্ধ, তাই না? আর ওই দেখো মা গোলাপ ফুলও তুলেছিল, তো গোপাল সোনার মাথায় একটা একটা গোলাপ ফুল দিয়ে দিলাম।